দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করা হবে, আজকের এই ভিডিওতে সেই ডেটটা তোমাদেরকে জানাবো। এই নিয়ে নতুন আপডেট আসছে, চলো শুরু করা যাক। ঢাকা টাইমস অনলাইন পত্রিকার একটা প্রতিবেদনে শিরোনাম করা হয়েছে তেরো জুলাইয়ের মধ্যে এসএসসির ফল প্রকাশ। আমরা একটু বিস্তারিত অংশটা পড়ি। বলা হচ্ছে যে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল পরীক্ষা শেষে ষাট দিনের মধ্যে দেওয়ার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। তিনি বলেন যে পরীক্ষার উত্তরপত্র খাতা মূল্যায়ন শেষে বোর্ডে পাঠাতে শুরু করেছেন। খুব অল্প সংখ্যক খাতা এসেছে, এখনও অনেক খাতা মূল্যায়ন বাকি। উত্তরপত্র মূল্যায়নে এবার কিছুটা বিলম্ব হচ্ছে বলে মনে হচ্ছে। আমরা তৎপর আছি। সব খাতা মূল্যায়ন শেষে সেগুলো হাতে পেলে সফটওয়্যারের নম্বর ইনপুট দেওয়া সহ আনুষঙ্গিক কাজ করা হবে। এরপর ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন যে নিয়ম অনুযায়ী পরীক্ষা শেষের ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়, সেক্ষেত্রে তেরো জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। তার মানে তেরো জুলাইয়ের মধ্যে তোমরা রেজাল্ট পাবে। হতে পারে বারো অথবা তেরো জুলাই তোমাদের এই রেজাল্ট প্রকাশ করা হবে। তবে তার আগে আমরা সম্ভাব্য দিন ঠিক করে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠাবো এবং মন্ত্রণালয়ের অনুমোদন দিলে ওই তারিখে ঠিক করা হবে এবং সেজন্য সুনির্দিষ্ট দিনক্ষণ এখনই বলা সম্ভব না। সো তেরো অথবা বারো জুলাই তোমাদের এই এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, এটা তোমরা কনফার্ম থাকো। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস কমেন্টস শেয়ার করবে।